আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য ভালোবাসি তোমায় গল্পের Part four. আর যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন আর বেশি দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। তখন আমি বললাম, আমি কান ধরতে পারবো না, তুমি নাস্তা খাও তো। রাইসা তখন বলল, কান না ধরলে আমি নাস্তা খাবো না। আচ্ছা, মেয়েটা তো আমাকে নিজের বয়ফ্রেন্ড ভেবে সব বলছে, হয়তো ওদের রিলেশনশিপে দুজন এমনটাই করতো। রাফি নিরুপায় হয়ে কান ধরলো আর বলল, এই যে কান ধরছি, এবার নাস্তা করে নাও দয়া করে। রাইসা তখন বলল, আজব, তুমি তোমার কান কেন ধরলে? তখন আমি বললাম, তো কার কান ধরবো? রাইসা একটু উচ্চ স্বরে বলল, তুমি একটা আজব প্রাণী, ইচ্ছে করছে চিড়িয়াখানায় রেখে আসি। রাইসা তখন বলল, এই তোমার কি হয়েছে বলো তো? আগে তো আমার কান ধরে মাপ চাইতে, এখন নিজের কান ধরে মাপ চাও কেন? রাফি এবার বুঝতে পারলো ওনার ভালোবাসার মানুষ ওনার কান ধরে মাপ চাইতো। হাইরে ঢং, ঢঙের চাপে পড়ে আজ আমার জীবনটা তেজপাতা। রাফি এবার রাইসার কান ধরে বলল, সরি। রাইসা তখন বলল, হুম, এবার ঠিক আছে। রাফি তখন বলল, এবার নাস্তা খেয়ে নাও। রাইসা তখন বলল, আজব তো, ফ্রেশ না হয়ে নাস্তা খাবো বুঝি? রাফি তখন বলল, তাহলে যাও ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসো। রাইসা উঠতে চাইলেও জ্বরের জন্য উঠতে পারছে না, হাত পা কাঁপছে। তখন আমি বললাম, এই তোমার উঠতে হবে না, আমি ওয়াশরুম থেকে পানি নিয়ে আসছি। রাইসার চোখ বুজে শুয়ে রইল, মাথাটা ঝিনঝিন করছে, হাত পা কাঁপছে, খুব ক্লান্তি লাগছে। রাফি ওয়াশরুম থেকে পানি নিয়ে আসলো। রাইসা রাফির উপস্থিতি বুঝতে পারলো, চোখ না মেলেই বলল, ব্রাশ কোথায়? আমি দাঁত ব্রাশ না করে খাবো কি করে? তখন আমি মনে মনে বললাম, জ্বরে বিছানা থেকে উঠতে পারে না, আবার উনি নাকি দাঁত ব্রাশ করবে। তারপর ওকে বললাম, তোমার ব্রাশ ব্যাগে আছে? রাইসা তখন বলল, আমার ব্রাশ ব্যাগে থাকতে হবে কেন? তোমার বাসায় ব্রাশ নেই? আর শোনো, বাসায় ব্রাশ থাকুক বা না থাকুক, তোমার ব্রাশ তো আছে, ওটা দিয়েই দুজনেরই হবে। এই মেয়ে তো পুরা মাথায় গেছে, জ্বর কমার পর যদি এমন আবোল তাবোল বলে তাহলে পাগলা গারদে রেখে আসবো। তখন আমি রাইসাকে বললাম, ব্রাশ করা লাগবে না, মুখ ধুয়ে নাস্তা খাও। রাইসা তখন বলল, বললাম না ব্রাশ না করে খাবো না, তোমার ব্রাশ দাও। তুমি এত নোংরা কেন, ব্রাশ না করে খাও বুঝি? তখন আমি বললাম, নিজে অন্যের ব্রাশ ইউজ করবে আর আমায় নোংরা বলছে, আরও কত কি যে শুনতে হবে। আবার ঠোঁট বাঁকিয়ে কেঁদে দিল রাইসা আর আমাকে বলল, তুমি আজকাল এমন হয়ে গেছো কেন? তুমি তো বলেছিলে বিয়ের পর দুজনে একই ব্রাশ ইউজ করব, রাফি তখন বলল, কি বলে মেয়েটা, আরে বোন আমি তোর বয়ফ্রেন্ড না, একটু বোঝার চেষ্টা কর। রাইসা তখন বলল, কিছু বললে? রাফি তখন বলল, না কিছু বলেনি। রাইসা তারপর বলল, দাও ব্রাশ দাও, ব্রাশ না দিলে চিল্লাবো কিন্তু। রাফি ওর মুখ চেপে ধরে বলল, প্লিজ চিৎকার করো না, দিচ্ছি ব্রাশ। মেয়েটা ভালোই ব্ল্যাকমেল শুরু করেছে, ধুর রাস্তা থেকে নিয়ে আসাই উচিত হয়নি। তখন আমি ওকে ব্রাশ দিয়ে বললাম, এই নেন ব্রাশ। রাইসা তখন বলল, শুধু ব্রাশ, টুথপেস্ট কোথায়? তখন আমি বললাম, ওহ সরি, ওয়েট আনছি। রাফি রুমে গিয়ে আবার টুথপেস্ট নিয়ে আসলো আর বলল, এবার হয়েছে, ব্রাশ করে নাও, শেষ করে নাস্তা খেয়ে নাও। রাইসা তখন বলল, দেখতে দেখতেই তো পাচ্ছ আমি উঠতে পারছি না, হাত পা কাঁপছে, ব্রাশ কিভাবে করব? রাফি তখন বলল, আরে আজব তো, আপনি ব্রাশ কিভাবে করবেন আমি কিভাবে জানবো নাকি? রাইসা তখন বলল, তুমি আমায় আপনি করে বলছো কেন? রাফি ঠোঁটের কোণে একটু হাসি নিয়ে বলল, একটু ভালোবেসে বলেছি আর কি, এটাও বোঝে না পাগলি। রাইসা তখন বলল, বুঝি বুঝি সবই বুঝি, আমায় যে এখন আর ভালোবাসো না তাও বুঝি। রাফি তখন বলল, অনেক ভালোবাসি তোমায়, কে বলল ভালোবাসি না? রাইসা তখন বলল, নিজের চোখে তো দেখতে পাচ্ছি ভালোবাসো না, আমি কত অসুস্থ তাও আমায় একা একা ব্রাশ করতে বলছো, তুমি বলো অসুস্থ মানুষ কি করে কাজ করতে পারে? তখন আমি বললাম, সেটাই তো আমার মাথায় ছিল না, আসো ব্রাশ করিয়ে দিই। এমন মেয়েলি ঝামেলা কার সহ্য হয়? রাফি রাইসার হাত ধরে ব্রাশ করিয়ে দিল। তারপর বলল, এই নাও কুলি করো। রাইসা তখন বলল, তুমি কুলি করো। তখন আমি বললাম, ব্রাশ করেছো তুমি আর কুলি করব আমি? রাইসা তখন বলল, দুজনকে তো কখনো আলাদা করে দেখিনি। তখন আমি বললাম, ও তাই নাকি? রাইসা তখন বলল, হ্যাঁ তাই। তখন আমি বললাম, রাইসা আমার অফিসে যেতে হবে, দ্রুত করো তো। রাইসা তখন বলল, এই তুমি কথায় কথায় চোখ রাঙাও কেন, আমি ভয় পাই না বুঝি? এবার আর রাফি হাসি আটকে রাখতে পারলো না আর একটু হেসে বলল, রাইসা তুমি কি খেতে পছন্দ করো? রাইসা তখন বলল, তুমি জানো না বুঝি আমি কি খেতে পছন্দ করি? তখন আমি বললাম, আরে পাগলি জানি তো, কিন্তু তোমার মুখ থেকে শুনতে ভালোই লাগে। রাইসা তখন বলল, আইসক্রিম, মিষ্টি, ফুচকা। তখন আমি বললাম, আজকে অফিস থেকে আসার সময় তোমার জন্য সব কিছুই নিয়ে আসবো, তবে একটা শর্তে, যদি তুমি এখন কুলি করো। রাইসা আর দেরি করলো না, তাড়াতাড়ি করে কুলি করে নিল। রাফি মনে মনে ভাবলো, যাক বুদ্ধিটা তাহলে কাজে দিয়েছে, এবার খেয়ে নাও। রাইসা তখন বলল, খাবো তো, তুমি খেয়েছো? তখন আমি বললাম, না একসাথে খাবো। রাইসা বলল, তুমি আমায় খেয়ে খাইয়ে দাও, এটা নিয়ে কোনো ঝামেলা করবা না, দেখতেই তো পাচ্ছ আমার হাত পা কাঁপছে। তখন আমি বললাম, আচ্ছা হা করো। রাফি রাইসাকে খুব যত্ন করে খাইয়ে দিচ্ছে। রাইসা তখন আমাকে বলল, সবই তো আমায় খাইয়ে দিচ্ছ, তুমি তো মোটেও খাচ্ছ না, দাও আমি তোমাকে খাইয়ে দিই।
রাইসা কাঁপা কাঁপা হাতে রাফির মুখে খাবার তুলে দিচ্ছে, অর্ধেক মুখে আর অর্ধেক রাফির শার্টে লাগছে। রাফি তখন বলল, নতুন শার্টটাই নষ্ট করে দিলে। রাইসা তখন বলল, সামান্য একটা শার্টই তো, এটার জন্য এভাবে বলতে হয়? তখন আমি বললাম, কই আমি তো কিছুই বলিনি। আচ্ছা নাও পানি খেয়ে নাও। রাফি গ্লাসে করে ওর মুখে পানি তুলে দিচ্ছে। রাইসা বলল, পানি এত বিশ্রী স্বাদ কেন? তখন আমি বললাম, তোমার গায়ে জ্বর তাই এমন লাগছে, এখন জ্বরের মুখে ওষুধ খেয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। রাইসা তখন বলল, এই তুমি জানো না আমি ট্যাবলেট খেতে পারি না, আমার গলায় আটকায়, আমি তো লিকুইড ওষুধ খাই। তখন আমি বললাম, লিকুইড ওষুধ নেই, তুমি ট্যাবলেটটাই কষ্ট করে খাও। রাইসা তখন বলল, উফ এমন করছো কেন, জানো না ট্যাবলেট খেতে পারি না? তখন আমি বললাম, বাসায় তো জ্বরের লিকুইড নেই। রাইসা তখন বলল, না থাকলে আর কি করার, তুমি ট্যাবলেট একদম গুঁড়ো করে পানি মিশিয়ে দাও, তাহলে লিকুইড হয়ে যাবে। তখন আমি বললাম, এত বুদ্ধি তোমার কোথায় রাখো? রাইসা তখন বলল, এত জেনে কাজ নেই। তখন আমি বললাম, ও আচ্ছা, এই ওষুধ খাও। রাইসা বলল, আমি হা করি, তুমি আমার মুখে দাও। ওর কথা না শুনে উপায় নেই, রাফিও তাই করলো। ওষুধ খাওয়া শেষে আমি বললাম, রাইসা এখন তুমি এখানে শুয়ে থাকো, কোনো প্রকার চিৎকার করবা না, আমি রেডি হয়ে অফিসে যাব। রাইসা মাথা নিচু করে অভিমানের সুরে তখন আমাকে বলল। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। আর নেক্সট পার্ট কখন চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।